আমার খামারের কয়েকটা ছাগল বিক্রি করে দিচ্ছি, পাইকার ডাকছি, আজকে বিকেলবেলা সম্ভবত পাইকার চলে আসবে, ছাগল বিক্রি করে দেব। ছাগল যেহেতু লালন পালন করতেছি খামার করার উদ্দেশ্যে, কাজেই সংসারের বা পরিবারের চাহিদার জন্য বা প্রয়োজনের জন্য ছাগল বিক্রি করতে হবে, এতে মন খারাপের কিছু নাই। লালন পালন করতেছি মানেই হচ্ছে বিক্রি করার জন্য। তো বিপদে আপদে এরা আমাদের হচ্ছে সাহায্য করবে, পাশে থাকবে, রক্ষা করবে, এটাই আর কি। মন খারাপ করে এখানে কোনো লাভ নেই। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা। তো সবাইকে সকালের শুভেচ্ছা এবং নতুন একটি ভিডিওতে অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকেও সকাল সকাল জয়েন হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন যদি আমার চ্যানেলে এই মুহূর্তে আপনি নতুন হয়ে থাকেন। তো যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা এভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো এদিকে হচ্ছে সকাল 8টা বাজে। সকালের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর সবাই হচ্ছে গ্রামের মানুষ কাজ নিয়ে ব্যস্ত। এদিকে হচ্ছে সূর্য উঠে গেছে। তো আমি হচ্ছে সকাল সকাল আজকে একটু রোদে আসলাম, বাইরে আসলাম। তো ঘুম থেকে ওঠা হয়েছিল 6টার সময়, 2 ঘন্টা কাজ করলাম পাখির ঘরে। আর এদিকে এই যে দেখেন নাপা শাক, কত সুন্দর সবুজ শাক, লাল শাক, নাপা শাক। ওইদিকে হচ্ছে মরিচের বীজ ছিটাইছিল আর কি, মরিচের পুলি হয়েছে, রসুন, পেঁয়াজ। আর এটাও হচ্ছে মরিচের বীজ এখানেও ছিটাইছে, বেড আকারে করছে। এই যে দেখেন এটা হচ্ছে পুরা জমিটা বেড আকারে করছে। ওইদিকে আলু, তারপর মরিচ, তারপর হচ্ছে ওইদিক ছায়ার ওইদিক তামাক গাড়বে। আর এর উপরে হচ্ছে সাইডে সাইডে আবারও শাক দিছে। তো এগুলো বড় হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের কিন্তু প্রচুর হচ্ছে শাক সবজি হয়েছে এবার, সবার আগেই আর কি। আমাদের এদিকের ধনিয়া পাতা শাক, পালং শাক, নাপা শাক, লাল শাক, এগুলা হচ্ছে সব হয়েছে আমাদের। তো যাই হোক, অনেক আগের থেকেই কিন্তু আমরা আমাদের বাড়ির শাক সবজি খাচ্ছি, একদম হচ্ছে অর্গানিক চাষ করা। নাপা শাক এই যে দেখেন, এগুলা শীতকালীন শাক কিন্তু, সবুজ শাক, একদম জৈব সার দিয়ে শুধু চাষ করা। দেখতেই কত সুন্দর লাগতেছে, খাইতে আরো স্বাদ বেশি। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন, সারাদিন কি কাজ করি না করি শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যেগুলো হচ্ছে আমাদের তামাক, এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, সারাদিনে এতটা দেখা যায় না, গাছগুলো কিন্তু একদম সতেজ হয়ে আছে, সকাল সকাল টাইম তো ওই জন্য। আর এই পাশে হচ্ছে যে এগুলাও, আর হচ্ছে ওই যে ওই পাশে ওই জমিটাও কিন্তু আমাদের। তো সর্বমিলি হচ্ছে 30 থেকে 32% জমিতে তামাক না লাগাইছি এবার আর কি। এই যে দেখেন আমাদের ছাগলগুলো সব দোলার মধ্যে, চতুর্দিকে হচ্ছে জমি চাষ দেওয়া শেষ, ভুট্টা চাষ করবে এগুলাতে। একদম দোলার শেষ প্রান্তে এই যে একদম হচ্ছে নিচু যে খাল জমিগুলো, এগুলাতে এখনো চাষ দেওয়া হয়নি। এই যে দেখেন আমাদের ছাগল সব এখানে দোলার মধ্যে। তো আমি এখন হচ্ছে এই যে এই ছাগলটা নিয়ে যাব, এই যে এই সাদা ছাগলটা, এই যে দেখেন হেঁটে আসছে। তো যেহেতু আমার হচ্ছে বর্তমান খামারে বিডার নেই, আমি বিডারটা বিক্রি করে দিছি, কাজে এই ছাগলটা হিটে আসছে। এই ছাগলটা হিটে আসছে, এখন হচ্ছে ডক্টর ডাকছি, আমি ডক্টর দ্বারা ক্রস করাবো, অর্থাৎ বীজ দিব। তো এই ছাগলটা বাড়িতে নিয়ে যাব এখন। আর হাঁসগুলো হচ্ছে আমার এই দোলায় আছে, সেগুলোও দেখাবো। আর হাঁস হচ্ছে একজন কিনতে আসছে, হাঁসগুলো বাড়িতে নিয়ে যাব এবং হচ্ছে বিক্রি করে দিব। তো বন্ধুরা, এই যে বিকেলবেলা এদিকে হচ্ছে একটু আসছিলাম, বিকেলবেলা ছাগলগুলো নিয়ে আসছিল, তো বাড়িতে এখন নিয়ে যাবে আর একটু পরে। তো ছাগলগুলো ওই যে মাঠে ঘাস খাচ্ছে দেখেন। তো পারিবারিক কিছু কারণে কয়েকটা ছাগল হচ্ছে বিক্রি করে দিতে হচ্ছে, মানে টাকার প্রয়োজন আর কি, এই জন্য। তো যেহেতু খামার করছি এবং হচ্ছে করার উদ্দেশ্য আছে এবং করতে চাই, কাজে বিপদে আপদে কিন্তু এগুলাই আমাদেরকে রক্ষা করে। তো আজকে মানুষ ডাকছিলাম, বিকেলবেলা আসার কথা ছিল, দেখি কি করে আসে কি না। কয়েকটা ছাগল বিক্রি করে দিব, এই জন্য হচ্ছে মনটা ভীষণ খারাপ। তবে এটাও ভেবে লাভ নাই বা খারাপ করেও লাভ নাই, যেহেতু ছাগল বিক্রি করবই আর কি, লালন পালন করতেছি বিক্রি করার জন্য, এটাই আর কি। তারপরেও আর কি মানে মাঝে মধ্যে মন খারাপ হয়, কেননা লালন পালন করা জিনিস আর কি, এই জন্য আর কি মন খারাপ হয়। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আর কি। তো আমি হচ্ছে আজকে একটা খাসি বিক্রি করব, আর 7 মাস অর্থাৎ 7-8 মাস হবে মনে হয় বয়সের একটা ছোট পাঠা আছে, সেটা বিক্রি করব। একটা হাইলন ছাগল বিক্রি করব ওই রকম বয়সেরই। এবং হচ্ছে একটা ছোট ছাগল বিক্রি করব আর কি। একবার বাচ্চা দিছে, ওই যে দেখেন দূরে সাদা ছাগলটা গেছে ওইটা। আর ছাগলগুলো যেহেতু বেঁধে রাখি নাই দোলার মধ্যে, কাজেই দেখেন কোনটা ছাগল কোথায় গিয়ে খাচ্ছে, মানে মুক্তচারণ পদ্ধতিতে যেটাকে বলি আমরা।